দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আমদানি কিন্তু ভরপুর। আর আজ ছিল ৮ই আগস্ট 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম সামনে দুটি বাচ্চা দেখাশোনা চলছে। আর দেখছেন হচ্ছে মমিন ভাই বাচ্চাগুলো। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখে শুনে ছোট একটু বড় সাইজের শাহীওয়ালের ষাঁড় বাচ্চা কেনাকাটা চলছে।
হ্যাঁ আচ্ছা,
সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, মোটামুটি এখন বৃষ্টি ছেড়ে গেছে।
হ্যাঁ বৃষ্টি ছেড়ে গেছে।
বৃষ্টির পরে কেনাকাটা শুরু করছি আল্লাহ দিলে।
আচ্ছা
দেখতাছি, দেখে শুনে কেনাকাটা চলছে আল্লাহ দিলে।
আচ্ছা, কত বলছেন এই পাশে? কত চাই উনি?
উনি প্রায় 40, মোটামুটি ভালো আছে।
40। মোটামুটি ভালো আছে। এটা
হ্যাঁ, কিছুদিন আগে এগুলো 41-42 করে বিক্রি হয়েছিল। মোটামুটি বৃষ্টির জন্য বাজারটা কমে গেছে,
হ্যাঁ বাজারটা কমে গেছে, আমদানি আছে,
আমদানি আছে, ক্রেতা নাই, বিক্রেতা আছে, বিক্রেতা আছে।
ক্রেতা নাই বিক্রেতা আছে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
দিলে পাওয়া যাবে বাবা, হ্যাঁ 80 ভাঙতে বলছি, উনি 86 চাইছে।
কত জোড়ায়? কত জোড়ায় কত বলছে? কত চাই উনি? 86 চাই, 86 চাই।
জি, প্রথমে 90 চাইছিল, প্রথমে 90 চাইছিল, তারপর 86 চাইছে।
হ্যাঁ প্রথমে 90 চাইছিল, 86।
শাহীওয়ালের ষাঁড়
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
বাচ্চা ছোট হতে পারে, মানে বাচ্চাগুলো পার্সেল আছে।
আচ্ছা পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে।
দুটো দুটো
সেরা মানের বাচ্চা শাহীওয়ালের ষাঁড়।
সাইওয়ালের।
কত কত বলছেন?
হ্যাঁ
80।
দিলে তো যা।
দাঁত
এটাও দাম বলছি ভাই, একটু দাগ আছে তো, 40-এর নিচে বলছি।
কত? হ্যাঁ, কত চাই উনি?
45 আছে।
45।
মোটামুটি আমদানি আছে তো, ভিড় বেশি।
হ্যাঁ, মোটামুটি আমদানি আছে, ভিড় বেশি। শাহিওয়ালের বাচ্চা কত? কত চাই উনি? 60 ভাঙে না, 55 বলছে। 55, 60 ভাঙে না। শাহীওয়াল আমদানি কিন্তু ভরপুর, আমরা দেখছিলাম।
আইলো আইলো
শাহিওয়ালের বাচ্চা,
পাস করে দেয় হবে ভাই। কাদা ভাই,
কাদা, প্রচুর কাদা।
এই জায়গার মধ্যে কত গরু উঠে আজকে, মানে কাদা এমন তো এই উঁচার মধ্যে নিয়ে আসছে সব।
শাহিওয়ালের বাচ্চা 105।
105 বলছে, শেষ 15 চাইছে, 15 চাইছে।
কত চাইছে উনি? শেষ 15। বয়স কেমন হবে মামুন ভাই?
বয়স এগুলো 8 মাসের কাছাকাছি।
8 মাস করে হবে।
কত?
শাহিওয়ালের বাচ্চা কত? কত চাই উনি?
মানে 60-62 চাইছে।
60 62 চাই। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম, দামাদামি চলছে। কোয়ালিটি বাচ্চা। কত বলছেন? কত কত বলছেন?
62, উনি চাই 68।
কত চাই উনি? আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মমিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
শাহীওয়াল কত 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 চাই উনি?
100 ভাঙতে বলছি। হ্যাঁ, উনি 100 উপরে।
কত চাই? 100-র উপরে শাহিওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে।
কত জোড়াটা কত? ওইদিকে বাচ্চাটা জামাই কত? হ্যাঁ, 100 জোড়া। হ্যাঁ, বেচা
95।
বড় আছে।
শাহিওয়ালের বাচ্চা।
দিলে যাও যাও।
কত কত শেষ ম্যাচ?
উনি লাস্ট চাইছে একবার 95, আর আমি 92 বলেছি।
92।
এই অপেক্ষায় আছি।
আমরা দেখছিলাম আমদানি আজকে। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মমিন ভাই, এগুলো আজকে কালেকশন।
জি ভাই, জি ভাই, আল্লাহ দিলে এগুলো
আচ্ছা, যাচ্ছে কোথায়?
এগুলো যাবে কুমিল্লা আর নারায়ণগঞ্জ, দুই খামারের জন্য।
হ্যাঁ, আচ্ছা, এইটা কত হয়েছে সামনেরটা?
এটার দাম অনেক ভাই, এটা আপনার 43,700, 43,700,
45,000।
43,700।
আচ্ছা, 43,700। ওই পাশেরটা দেখান তো, ওটা কত?
ওটা 44।
ওই পাশেরটা জোড়ায় কত?
জোড়া নিছি ভাই, জোড়া জোড়া 2 কম 90।
আচ্ছা, ওইগুলো কেমন দামের ভিতর আছে?
ওগুলো বিভিন্ন রেটে আছে, 48 আছে, 47 আছে, 51 আছে, বিভিন্ন রেটে কিনা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে বাচ্চাগুলো কিনা আছে, ওটা আছে 32,
হ্যাঁ, আচ্ছা, এখানে সর্বোচ্চ কত দামে আছে?
সর্বোচ্চ আছে আপনার 55, সর্বনিম্ন এটা 32।
55। আর সর্বনিম্ন 32। আচ্ছা, দুই খামারের জন্য না?
জি ভাই, দুই খামার জন্য।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।